নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী শনিবার 29শে মার্চ, আগামী শনিবার সূর্যগ্রহণ অমাবস্যা, শনি অমাবস্যা, আবার সূর্যগ্রহণ। এই বিশেষ দিনটিতে আপনারা যদি এক মুঠো চালের এই ছোট্ট উপায়টা করতে পারেন, আপনাদের সংসারে কখনো অর্থের অভাব হবে না, 10 দিক থেকে টাকা আসবে। রামবাণ টোটকা করতে পারলেই বন্ধুরা হবে বাজিমাত। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তার সাথে আমি অবশ্যই জানাবো এই শনি অমাবস্যা অর্থাৎ শনিবার অমাবস্যা সম্ভবত প্রায় কমই আসে, তাই এই দিনটি আপনারা কি করে আপনাদের বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর করবেন তার জন্য ছোট্ট একটি কাগজি লেবু বা পাতি লেবু আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা তারার নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন টোটকা জাতীয় ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, অমাবস্যা সকলেই জানেন, অমাবস্যাতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে কিছু দান ধ্যান করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। অমাবস্যা চলাকালীন শুক্রবার তো অমাবস্যা পড়ে যাচ্ছে, কিন্তু অমাবস্যা সূর্যতিথি বা উপবাস সমস্ত কিছুই পালিত হবে শনিবার। সেই কারণেই যারা ব্রত উপবাস যদি রাখবেন তো শনিবারেই রাখবেন। ভুল করেও এই অমাবস্যার দিন কি কি করবেন কি কি করবেন না আমি আগের একটি ভিডিওতে দিয়ে রেখেছি, যদি পারেন দেখে আসতে পারেন। এই দিন আছে সূর্যগ্রহণ, আপনারা গর্ভবতী মহিলারা কোন কোন কাজগুলো করবেন না সে সম্পর্কেও আমার আগের ভিডিওটিতে জানানো হয়েছে। তো আমি এখানে আর বলে সময় নষ্ট করতে চাই না, এখানে ছোট্ট দুটো উপায় আপনাদের কাছে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, নেগেটিভ এনার্জি সকলেই জানেন, নেগেটিভ এনার্জি কি? নেগেটিভ এনার্জি এমন একটা জিনিস যা আপনাদের কোনো কাজ ভালোভাবে হতে দেবে না, সমস্ত কাজে বাধা পাবেন। চাকরি ক্ষেত্রে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, ছেলে মেয়েদের পড়াশোনা আগে ভালো ছিল, দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা নানান দিক থেকে সমস্ত কাজে বাধা পাচ্ছেন, যে কোনো শুভ কাজেই আপনাদের বাধা, বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে না, বিবাহ বা ইত্যাদি নানান ধরনের শুভ কাজ, বা আপনারা চাইছেন যে বাড়িতে একটা খুব ভালো করে পুজো করবেন, কিন্তু আজ নয় কাল, কাল নয় আজ করে করে আপনাদের দিন কেটে যাচ্ছে, তবুও ভালো করে বাড়িতে একটা অনুষ্ঠানও করতে পারছেন না। আপনাদের দেখবেন এক একজন মানুষের এক একজন নজর থাকে, কেউ হয়তো তাকিয়ে আপনাদের মুখে বলে দিল, যে বাহ খুব সুন্দর তো, তাতেই আপনাদের নজর লেগে গেল। আবার কেউ হয়তো বলে দিল যে বাহ খুব সুন্দর মিল তো, স্বামী স্ত্রীর মধ্যে সেই আপনাদের ঝামেলা শুরু হয়ে গেল। এ সমস্ত দোষ, নজর দোষ, কুদোষ, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক। আবার অনেকে তো তন্ত্রমন্ত্র করে ব্ল্যাক ম্যাজিক করে রাখে যে কোনো দিন যেন আপনাদের কোনো রকম আপনাদের কোনো কাজ যেন না সুসম্পন্ন হয়, এই ধরনেরও মানুষ রয়েছে। এগুলোকেই বলা হয় ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু। এছাড়াও আপনারা হয়তো নতুন কোনো ফ্ল্যাট নিলেন, বাড়ি করলেন, সেখানে হয়তো আপনাদের মনে হলো যে আপনাদের পিছু পিছু কেউ হয়তো ঘুরছে বা কোনো ধরনের জিনিস রয়েছে আপনাদের বাড়ির মধ্যে, এই সমস্ত জিনিসগুলোই হলো ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু বা নজর দোষ বা vastu দোষ। এই জিনিসগুলোকে দূর করার জন্য কি করবেন, আমি দুটো রামবাণ টোটকা আগের দিনের ভিডিওতে দিয়ে রেখেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তাও আজকের একটি ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি, কেননা আগের দিনের ভিডিও টাইম ছিল না জানানোর জন্য, তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। কি করবেন বন্ধুরা? বন্ধুরা, আপনাদের নজরদোষ কাটানোর জন্য একটা আপনারা যে কোনো প্লেট নিয়ে নেবেন, কাগজের প্লেট হতে পারে বা কাঁচের প্লেট হতে পারে, যে কোনো একটি প্লেট আপনারা নিয়ে নিলেন। প্লেট নিয়ে নেওয়ার পর ওই প্লেটটিতে এক মুঠো লবণ প্লেটটির ওপর দিয়ে নিলেন। লবণ দিয়ে নেওয়ার পর আপনারা একটি লেবু নিয়ে আসবেন বাজার থেকে, টাটকা ফ্রেশ লেবু, পোকা যেন না থাকে বা বাড়িতে থাকা শুকনো লেবু যাতে না হয়, একদম তরতাজা ফ্রেশ টাটকা একটি লেবু, সবুজ রঙেরও হতে পারে বা হলুদ রঙেরও হতে পারে, যে লেবু আমরা ভাত দিয়ে খাই, এই লেবু আপনারা মাঝ বরাবর কেটে নেবেন, লম্বালম্বিভাবে কাটবেন না, যেভাবে বলি কাটা হয় অর্থাৎ মাঝ বরাবর কাটবেন। লেবুটা কেটে দু পিস করে নিলেন। দু পিস করে নেওয়ার পর লেবুর মধ্যে যে দিকটা রস থাকবে সেই দিকে আপনারা চারটি ফুলওলা লবঙ্গ, একটা লেবুতে চারটে আর একটা লেবুর টুকরোতে চারটে, দুটো টুকরোয় চারটে চারটে আটটা আপনারা লবঙ্গ, ফুলওলা লবঙ্গ গেঁথে নেবেন, ফুলগুলো যেন ওপরের দিকে থাকে। গেঁথে নেওয়ার পর আপনারা ওই লবণের মধ্যে লেবুগুলোকে বসিয়ে রেখে দেবেন। কোথায় রাখবেন? আপনাদের বাড়ির মুখ্য দরজার ঠিক মাঝখানে। আমি আগের দিনের ভিডিওতেও বলেছিলাম যে দুটো প্রদীপ জ্বালানোর কথা। বন্ধুরা, আমি বারবার আগের দিনের ভিডিও, আগের দিনের ভিডিও এই কারণেই বলছি, শনি অমাবস্যার রামবাণ টোটকা, যেটা আপনারা মিস করবেন না। অবশ্যই চাইলে আমার এই চ্যানেলে গিয়ে আগের দিনের ভিডিওটা দেখে আসতে পারেন। তো এরপর আপনারা যে জ্বালাবেন প্রদীপটা, প্রদীপ জ্বালানোর ভিডিওটাও এক নিঃশ্বাসে কি করবেন আগের দিনের ভিডিওতে দিয়ে রেখেছি। এরপর আপনারা যে লেবুগুলো, ফুলওলা লবঙ্গ লেবুগুলো আপনারা রাখবেন, রেখে দেওয়ার পর অমাবস্যা যখন কেটে যাচ্ছে, সন্ধেবেলাও আপনাদের থাকবে, সারা রাত আপনাদের থাকবে। পরের দিন সূর্য ওঠার আগে, সূর্য যে যার টাইম দেখে নেবেন কখন সূর্য উঠছে, পরের দিন ভোরবেলা 4টে 4:30-এর দিকে আপনারা ওই লেবু সহ লবণ সহ নিয়ে গিয়ে সামনে কোনো বহমান জলে ফেলে দিন। একদম কোনো পুকুর থাকলে পুকুরে, নদী থাকলে নদীতে ফেলে দিন। যদি পুকুর নদী না থাকে, একটা প্লাস্টিকে করে ভরে নিয়ে আপনারা বাইরে কোনো গাছের গোড়ায় বা কোনো ডাস্টবিনে ফেলে আসতে পারবেন। পিছু ফিরে দেখবেন না, ফেলে আসার সময় আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি ওটির মধ্যে প্রবেশ করে যাবে। আশা করছি বন্ধুরা এই ছোট্ট একটি কাজ অবশ্যই করবেন আপনাদের বাড়ির সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর করার জন্য। এরপর আসি আর্থিক কষ্টে যারা ভুগছেন, যাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, যাদের অর্থ কষ্টে দিন যায়, আজ আনছেন কাল থাকছে না, এই সমস্ত অর্থকষ্ট যাদের, কি করবেন? এই দিন মহাদেবের পুজো যদি আপনারা করতে পারেন, নিরামিষ আহার তো করবেনই, যদি উপবাস রাখেন উপবাস রাখুন। এই দিন সন্ধেবেলায় সূর্য অস্ত যাবার পরে, সূর্য অস্ত যাবার পর শনিবার সন্ধ্যায় এক মুঠো চাল আপনারা নিয়ে নেবেন, যে যার হাতের মুঠোর এক মুঠো চাল। চালগুলো আগে থেকে বেছে নেবেন, এক মুঠো চাল নিয়ে নিলেন, নিয়ে চালগুলো বেছে নেবেন যাতে ভাঙা না থাকে, একদম অক্ষত আতপ চাল এক মুঠো নিয়ে নিলেন। একদম মুঠো ভর্তি করেই আপনারা কোনো শিবের মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, তার সাথে সাথে এক মুঠো চাল মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করুন, এক ঘটি জল ওই মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করে আসুন, সাথে একটি মন্ত্র 108 বার মন্দিরে বসে জপ করে বাড়ি আসুন। দেখুন কিভাবে আপনাদের টাকার জোয়ার আসে, অর্থকষ্ট কিভাবে দূর হয়। মন্ত্রটা বন্ধুরা শুনে নিন, মন্ত্রটা আগে শুনে নিন বন্ধুরা, যদি ভুলে যেতে পারেন খাতায় লিখে নিন। ওম হ্রিম নমঃ শিবায়, ওম হ্রিম নমঃ শিবায়, ওম হ্রিম নমঃ শিবায়। এই মন্ত্রটা এক ছোট্ট একটি মন্ত্র। মন্দিরে গিয়ে চাল দিয়ে এক ঘটি জল অর্পণ করে, যদি পারেন একটু বেলপাতা, একটু সাদা ফুল, একটু যদি গোলাপ ফুল, এই সমস্ত ফুল দিয়ে যে যার মতো করে পুজো করে নিলেন। কিন্তু এক মুঠো আতপ চাল, এক ঘটি জল মাস্ট। যদি ফুল নাও পান, একটা বেলপাতা নিয়েও যান, বেলপাতা যদি নাও পান, এক মুঠো আতপ চাল, একদম অক্ষত আতপ চাল আর এক ঘটি জল আর এই ছোট্ট একটি মন্ত্র।
108 বার বলে মন্দিরে 5 মিনিট বসে জপ করে মন্দিরে বসুন, তারপর বাড়ি চলে আসুন। দেখুন আপনাদের চমৎকার কাকে বলে। বন্ধুরা, অবশ্যই করে দেখুন। এই সমস্ত টোটকা শনি অমাবস্যা ছাড়া হয় না। শনি অমাবস্যাতে যখনই পারবেন, শনি অমাবস্যা আসলেই আপনারা করবেন, সফলতা আপনাদের চরম শিখরে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো, অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, নতুন বন্ধুদের কাছে ছড়িয়ে দিন যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। আর অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বন্ধুরা, এই দিন কখনো কাউকে খারাপ কথা বলবেন না, অপমানিত করবেন না, নাম গান করুন, মহাদেবকে ডেকে চলুন, ওম নমঃ শিবায়, জয় মা তারা ডেকে চলুন। ভালো লাগলে কমেন্ট করে পাশে থাকুন। জয় মা তারা।